গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন। আজকে সপ্তাহের শুরু, দিনটা ভালো কাটুক, সারা সপ্তাহটা ভালো কাটুক। দুটো তিনটে কথা বলে দিই। যেহেতু আমি নিজে একটা নিউরোলজিস্ট, একেবারে স্নায়ু রোগ বিশেষজ্ঞ, এবং আমার বহু রোগী আছেন যারা অল্প বয়সী অথবা মাঝবয়সী, বিশেষত মহিলা, যাদের মাইগ্রেন নিয়ে খুব সমস্যায় ভোগে। আজকে সপ্তাহের শুরুর দিনে ছোট কয়েকটা কথা বলে দিই, যাতে সারাটা সপ্তাহ আপনার ডাক্তারবাবুর সাহায্য ছাড়াই আপনি মাইগ্রেনকে যুদ্ধে হারাতে পারেন। আমাদের এই যে অসুখটা মাইগ্রেন, এক ধরনের মাথা যন্ত্রণা, যাকে সাধারণ বাংলায় আমরা অনেকে আধকপালি বলে থাকি, অত্যন্ত কষ্টকর একটি সমস্যা। ম্যান আওয়ার্স লস যাকে আমরা বলি, অর্থাৎ কাজ হ্যাম্পার হওয়া, সেটা নিয়ে অনেক মহিলা পুরুষও ভোগে। এবং একটা পরিস্থিতি দাঁড়ায় যখন সেটা এত ঘন ঘন হতে থাকে যে মনে হয় যেন সপ্তাহের শুরুটাই বা কি আর শেষটাই বা কি। তার শুরুর দিনে আপনাকে কয়েকটা কথা বলি। চিকিৎসক হিসেবে ওষুধ লেখা তো আমার নিশ্চয়ই কর্তব্য। আপনাদেরও মনে হবে যে ডাক্তারবাবুর কাছে যাই, হয়তো একটা কিছু ম্যাজিক ওষুধ দিয়ে দেবে, দুম করে মাইগ্রেন কমে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই ম্যাজিক ওষুধ একটা আছে বটে, পরে বলে দেবো। তো কিছু জিনিস আমরা প্রত্যেকদিন যে ভুলগুলো করি সেগুলো যদি একটু ঠিক করেন, তাহলেই দেখবেন এই অধিক দুঃখের সমস্যার থেকে আপনি অনেকটাই লাঘব হচ্ছে। ইংরেজিতে এবিসি জানেন তো? এই সি শব্দটার উপর একটু জোর দিন, সি অক্ষরটার উপর একটু জোর দিন। C, cheese, Chinese, chocolates, Coke, citrus fruits, এই পাঁচটা সি মাথায় রাখবেন। অর্থাৎ চিজ দেওয়া যে কোনো খাবার, সেটা স্যান্ডউইচ হোক বা আজকাল তো সমস্ত চিপস টিপসও দেয়, জাঙ্ক ফুড দেয়। চাইনিজ খাবারের মধ্যে বিশেষ করে আপনি যদি বাড়িতে নুডলস বানিয়ে নেন সবজি টবজি দিয়ে, আর ওই মশলার প্যাকেটটা যদি না ইউজ করেন তাহলে কোনো অসুবিধে নেই, কিন্তু ওইটা যদি ইউজ করেন বা যদি দোকান থেকে আনিয়ে খান, সেটা কিন্তু মাইগ্রেন অ্যাটাক করতে পারে। আজকে রোববার তো মনে রাখবেন, বিকেলে খেতে যাবেন যখন সপরিবারে চাইনিজটা একটু অ্যাভয়েড করলে ভালো হয়।
চকলেটস অর্থাৎ সব রকমের কোকো দেওয়া জিনিস, যেরকম ধরুন এমনি চকলেট ক্যাডবেরি তো আছেই, চকলেট সন্দেশ, চকলেট আইসক্রিমস। আজকে বিকেলের জন্য ওইটাও মাথায় থাকে যেন। আইসক্রিমের বেলায় বাস্কিন রবিন্স বাস্কিন রবিন্স করে লম্ফজম্প করবেন না, না খেলেই ভালো। সাইট্রাস ফ্রুটস, হ্যাঁ একদিক দিয়ে খুবই উপকারী, ভিটামিন সি ভর্তি থাকে, কিন্তু মাইগ্রেন পেশেন্টের জন্য একটু বুঝে শুনে। আর কোক, যে কোনো ব্ল্যাক সফট ড্রিঙ্ক, সেটা কোক, পেপসি, থামস আপ যাই হোক, এটা অ্যাভয়েড করুন। তো এই পাঁচটা সি মনে রাখবেন। আরেকবার বলে দিই, cheese, Chinese, chocolates, Coke and citrus fruits. তাহলে কি করলে একটু কমে? এগুলো তো অ্যাভয়েড করার কথা বললাম। কি করলে কমে হচ্ছে? সারপ্রাইজিংলি দেখা গেছে যখন মাইগ্রেন হয়, মাইগ্রেন রোগীরা নিজেরাই ছোট অল্পতেই বুঝতে পারে যে আমার কিন্তু আজকে খুব ভালো লাগছে না, মাথাটা কেমন করছে, ব্যথা হবে। ওই সময় যদি আপনি দু চুমুক কফি খান, ক্যাফেইন অ্যাকচুয়ালি বলা হয় যে মাইগ্রেন অ্যাটাকটা একটা না কেমিস্ট্রি, ব্রেনের ভেতরে একটা রসায়ন যেটা শুরু হলে শেষ হয়েই ছাড়ে। এই শুরুটাতেই যদি খান তাহলে কিন্তু ওই রসায়নটা আটকে যাবে একটা জায়গায়। তো একটা দুটো চুমুক একটু এক কাপ কফি হোক একটু খেয়ে নিলে ওই ব্যথাটা শুরুর সময় কাজে দেবে। বিশেষ করে অনেক ওষুধ আছে যেগুলোর মধ্যে ক্যাফেইন থাকে, মাইগ্রেন, অ্যাকিউট মাইগ্রেনের জন্য সেগুলো দেওয়া হয়। হয়তো অনেকেই নাম শুনেছেন বাজারে যে ওষুধটা একদমই খাবেন না বা খাওয়া উচিত নয়, সেটা হচ্ছে ভ্যাসোগ্রেন। তো শুরুর সময় যদি একটুখানি কফি খেয়ে নিতে পারেন, বেশি না, বেশি খেলে আবার অনেকের মাইগ্রেন বেড়ে যায়, কিন্তু শুরুর দিকে যদি দু তিন চুমুক কফি খান তাহলে কিন্তু সেটা কাজে। এটা গেল যদি অ্যাটাক শুরু হয়। দু নম্বর হচ্ছে খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে adequate rest, hydration and lifestyle modification. আপনি যদি প্রকৃত অর্থে ঠিক মতন রেস্ট নেন, রেস্ট মানে কি জানেন? রেস্ট মানে হচ্ছে শুধু ঘুমিয়ে থাকা নয়, আপনি চুপচাপ কোনো শান্ত পরিবেশে সময় কাটাতে পারেন। এমন একটা পিরিয়ড যেটার পরে আপনার ফ্রেশ লাগে, সে ঘুমটাও যাতে ফ্রেশ হয়, এরকম না যে ওষুধ খেয়ে ঘুমোচ্ছেন, সকালবেলা উঠে শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ওরম ঘুম না। তো সেই রেস্ট, অ্যাডিকুয়েট হাইড্রেশন, প্রচুর জল খাবেন বা পানীয় খাবেন। পানীয় মানে আমি বলছি জল, জুস, কোল্ড টি এটসেট্রা, এইগুলো প্রচুর পানীয় খাবেন। জল এখন এমনিতেই গরমকাল পড়েছে, আমাদের শরীর দিয়ে তো সারাক্ষণ জল বেরোয়, আমাদের নিঃশ্বাস প্রশ্বাস দিয়ে বেরোয়, আমাদের ঘাম দিয়ে বেরোয়, আমাদের প্রস্রাব দিয়ে বেরোয়। তো এই জলটা যাতে ডিহাইড্রেট না করে দেয়, বিশেষ করে যারা অল্প বিস্তর অ্যালকোহল নেন তাদের ক্ষেত্রে আরও বেশি করে জল খাওয়া উচিত, কারণ অ্যালকোহল আরও ডিহাইড্রেট করে শরীর। তো কাজে মেনটেন রেস্ট, রেস্ট যেটা বললাম সেই অর্থে rest, maintain adequate hydration and of course lifestyle modification. এই লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলবো, এটার উপরে না অনেক আর্টিকেল আছে সারা বিশ্ব জুড়ে, এমনকি আমার লেখাও বেশ কিছু আর্টিকেল আছে এর উপরে। সেক্ষেত্রে দেখা গেছে যে মাইগ্রেন যে রসায়নটা বলছিলাম আপনাকে ব্রেনে হয়, সেই কেমিস্ট্রিটা বেড়ে যায় কিন্তু, এটাকে বলে stress. Stress is a direct precipitator of migraine. আপনি যত বেশি স্ট্রেসে থাকবেন প্রতিদিন প্রতিনিয়ত সারাটা সপ্তাহ ধরে মাইগ্রেন হবে। তো চেষ্টা করুন স্ট্রেস অ্যাডাপ্টেশন, আর ঘুম অ্যাডিকুয়েট হওয়া, ঘুমের পরিবেশ তৈরি করবেন। ঘুমের আগে কোনো এরকম ধরনের কিছু খাবেন না যেটাতে উত্তেজনা আসে শরীরে, এবং টিভি স্ক্রিন থেকে অফ থাকবেন। তাহলে যাই হোক, ছোটোখাটো কয়েকটা কথা বললাম যাতে আপনি সুস্থ থাকতে পারেন, ভালো থাকতে পারেন। বিশেষ করে আমার মাইগ্রেন রোগী যারা আছেন তারা যাতে পুরো সপ্তাহটা আনন্দ কাটাতে পারে। আর নিশ্চয়ই বলবো সুন্দরভাবে আজকের দিনটাও কাটুক, আর গোটা সপ্তাহটাও খুব প্রোডাক্টিভ ওয়েতে কাটুক, কিছু কাজের কাজ করে উঠুন, মনটা সুস্থ রাখুন, ভালো থাকুন।